আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে কোন কোন খাবারগুলো খেলে যাদের ব্যথা আছে, যেমন হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা অথবা বাতের ব্যথা আছে, তাদের ব্যথা বেড়ে যেতে পারে। হয়তোবা আপনি অল্প একটা ব্যথা নিয়ে আছেন, এই খাবারগুলো খেলে আপনার এই ব্যথাকে আরও বাড়িয়ে দিতে পারে। এই খাবারগুলো আজকে আপনাদেরকে জানাবো, যাতে এই খাবারগুলো থেকে আপনি একটু সাবধান থাকতে পারেন, একটু হলেও এগুলো নিয়ন্ত্রণ করতে পারেন। আমরা প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে রেড মিট। রেড মিটে পিউরিন নাইট্রেট পাবেন আপনি। এই পিউরিন নাইট্রেট আপনার জন্যে ক্ষতি করে এবং ব্যথা বাড়িয়ে দিতে সাহায্য করে। এছাড়া অনেকগুলো টক্সিন থাকে, এই টক্সিনগুলোও আপনার ব্যথা বাড়াতে সাহায্য করে থাকে। এরপরে যদি আমরা বলি ডিমের কুসুম, ডিমের যে ভিতরে হলুদ কুসুমটা থাকে, এই কুসুমটা আপনার ব্যথাকে বাড়াতে সাহায্য করে। এরপরে যদি আমরা বলি পুঁই শাক, মুসুর ডাল, সিম এবং বিন জাতীয় খাবার, এরা কি করে আপনার ইউরিক অ্যাসিডকে বাড়িয়ে দেয়। ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেওয়ার কারণে যাদের ব্যথা আছে, অন্তত হাঁটু ব্যথা, কোমর ব্যথা এবং ঘাড় ব্যথা অথবা বাতের যাদের ব্যথা আছে, তাদের ব্যথা হঠাৎ করে একটু বেশি বেড়ে যায়। তো যার কারণে আমরা এই খাবারগুলো অবশ্যই একটু খুব চিন্তাভাবনা করে খাবো, যাতে আমাদের যাদের বাতের ব্যথা বা বিভিন্ন ধরনের জয়েন্টে ব্যথা আছে তারা যেন ভালো থাকতে পারি, হঠাৎ করে ব্যথা না বেড়ে যায়। দর্শক, পক্ষান্তরে কোন খাবারগুলো খেলে আপনার ব্যথাটা কম থাকবে সেগুলোও একটু বলতে চাই। যেমন আদা, আদার যে রসটা, এটা হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি, অর্থাৎ ইনফ্লামেশন কমায়, অর্থাৎ প্রদাহ কমায় বা ব্যথা কমায়। আপনি আদার রস একটু দুই চামচ খেতে পারেন, খেলে আপনার অনেক অংশে ব্যথা নিয়ন্ত্রণে থাকবে এবং কম থাকবে। দ্বিতীয়ত নারকেল জাতীয়, অর্থাৎ নারকেলের যে উপাদানগুলো আছে এইগুলো আপনার ব্যথা কমাতে খুব বেশি সাহায্য করে। এরপরে যদি আমরা বলতে চাই হলুদ, অর্থাৎ কাঁচা হলুদ, কাঁচা হলুদ যদি আপনি খেতে পারেন বা কাঁচা হলুদের রসটা যদি একটু খেয়ে নিতে পারেন এক চামচ বা দুই চামচ প্রতিদিন, দেখা যাচ্ছে যে আপনার ব্যথাটা অনেক অংশে কমে গেছে বা কমে থাকতেছে। এরপরে যদি বলতে চাই স্ট্রবেরি বা বেরি জাতীয় যে খাবারগুলো আছে, আমাদের দেশে সাধারণত স্ট্রবেরি অ্যাভেলেবল পাওয়া যায় বিভিন্ন দোকানগুলোতে। এই স্ট্রবেরি আমাদের ইনফ্লামেশন কমাতে সাহায্য করে এবং ব্যথা নিয়ন্ত্রণে রাখে। অতএব আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমি যে খাবারগুলোর কথা বললাম খাবার জন্যে, এবং যেগুলো হচ্ছে খেলে ব্যথা বাড়ে সেগুলো চেষ্টা করবেন না খাওয়ার জন্যে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার এই ভিডিওটি দেখে অন্যরাও উপকার পায়। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।